রাধে রাধে বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি পরিবারের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি কোথায় আছি তোমরা তো নিশ্চয়ই সবাই জানতে পেরে গেছো যারা আমার ডেইলি ব্লগ দেখো। তো আমি এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে এসেছি একটা কাজের জন্য, তো সেটাও তোমাদেরকে আমি জানাবো। তো আজকে আমার ঘুম থেকে অনেক লেট হয়ে গেছে, শরীরটা আমার ভালো নেই। তো দিদির বাড়িতে এসেছি, দিয়ের ভালোবাসা আর মায়ের ভালোবাসা হচ্ছে একরকম। অবশ্য সবাই কিন্তু এরকম হয় না, কিন্তু আমার দিদি একদম আলাদা। তো সেই সবগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো জামা কাপড়গুলো দিদির মেলে দেওয়া হয়ে গেছে, কাচা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই কাজও করে নিয়েছে। তো আমি এখানে দেখো গাছপালাগুলো দেখছি, আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, হাওয়া বইছে। তো আমি এখানে ব্রাশ করছি, তারপরে যাব গিয়ে দিদি কি করছে কিচেনে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটা বিশেষ জায়গা যাব, মানে দাদা ভাই নিয়ে যাবে, তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো ব্রাশ করে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হয়ে গেছে আর আমি উঠেছি অনেক লেটে। তো এই যে ওদের মোটামুটি চা খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে কি রে হচ্ছে এটা পেঁয়াজি। তো আজকে একটা খুব ভালো দিন আছে, তো আমরা একটু বিকেলে সাজুগুজু করবো, যাবো। তো কি দিন আছে না দিন আছে সবটাই তোমাদের সঙ্গে জানাবো। তা এখন আমি এখন চা খাবো না, চা এখন না, নাকি রে পেঁয়াজি হয়ে যাক, পেঁয়াজি মুড়ি, হ্যাঁ পেঁয়াজি মুড়ি হয়ে যাক, তারপরে চা খাবো।
চা দিচ্ছি।
ও ইয়ে করুক, পেঁয়াজিটা ভাজুক, যেহেতু দাদাভাই অফিসে চলে যাবে। আর এইখানে যেন কি জানি হাতে রাত্রেবেলাতে ভালো চুলকাচ্ছিল, এই জায়গাটাতে, এই জায়গাটা কিছু একটা হয়েছে। তো এখন বোতলে দেখো আমি জল ভরবো, এখানে অনেকগুলো বোতল আছে, এই যে এইগুলোতে আমি জল ভরে দিই। ওদেরকে বাচ্চাগুলোকে বললাম জল ভরার জন্য। আর এইগুলো হচ্ছে কাছাকাছি, এটা কাচতে হবে নাকি দিদি? এগুলো হচ্ছে কাছাকাছি হবে, একবার কাছাকাছি হয়ে গেছে, ওরা মেলে টেলে দিয়ে দিয়েছে। হ্যাঁ আমার লেট হয়ে গেছে আজকে উঠতে। তো চলো আমি জলগুলো ভরে নিই, আর ওদিকে পেঁয়াজিটা ভাজুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জলটা। জল
তো আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কিচেনে চলে এসেছি। দিদিকে বললাম, দিদি একটু চা করে দিবি? আসলে দিদিকে না আমি প্রচণ্ড ভয় পাই। দিদি যেরকম আমাকে ভালোবাসে সেরকম ওকে প্রচণ্ড ভয় পাই। ও না পুরো আমার মায়ের জায়গাটা। হয়তো অনেক সময় বকা দেয়, কিন্তু আমায় এতটা ভালোবাসা মানে বলে বোঝাতে পারবো না। তো বললো, হ্যাঁ বনু তোকে চা করে দিচ্ছি। তো ওখানে দেখো ওরা বেশিরভাগ দুধ চাটাই খায়, লাল চা সেরকম খায় না। আর আমি মানে শর্টটা খেতে খুবই ভালোবাসি, এই কারণে ওরও আমার জন্য অনেকটাই শর্ট তুলে রেখেছে। তো আমি আজকে দুধ দিয়ে মানে দুধ চা, তার সঙ্গে চা, মুড়ি আর সর মাখা, এটা আমার দারুণ লাগে। আর এখানে দেখো কিছুটা বাসন ছিল, তো ভাবলাম এগুলো মেজে দিই। দিদি একা একা কাজ করবে আর আমি বসে বসে খাবো, সেটা কিন্তু একদম ভালো লাগে না। আর ছোটোবেলায় জানো তো বন্ধুরা, মানে বাবা যখন খুব মানে বকতো দিদিকে, তখন আমি খুব কাঁদতাম যে বাবা কেন দিদিকে বকছে। মানে আমাদের দুজনের ভালোবাসাটা এমনই ছিল যে আমাকে যখন কেউ বকতো, বাবা হোক মা, ও কান্না দিত, আর ওকে যখন কেউ বকতো আমি কান্না দিতাম। মানে এই যে আমাদের ভালোবাসা, সত্যি করে যেন ভগবানকে আমি বলি সারাটা জীবন যেন আমি এইরকমই দিদি পাই, আর ও যেন আমাকে এইভাবেই ভালোবাসে, আগলে রাখে।
এটা কি খাচ্ছ গো? আমার একটু দাও দাও। তেল দিয়ে বুঝলে তো প্রচন্ড মাথা ব্যথা করছে। বাবা এটা কি করে খুলে নাকি এরকম কি করে রে মানু? ও এরকম করে তো একটু মাথায় তেল দিয়ে দিই আর শ্যাম্পু করে দেবো। মাথাতে এই জায়গাটা প্রচন্ড ব্যথা করছে। চা খেলাম, তারপরে একটু সরমুড়ি খেলাম, দেখতেই পেলে। এখনো জলখাবার দিদি বানাচ্ছে, জলখাবার খাবো। আর আজকে দুপুরে রান্না বান্না নেই, আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে, আজকে বাইরে থেকে খাবার দাবার আসবে। তো কি আসবে না আসবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তেলটা বেশ ভালো জানো, সেন্ট কি সুন্দর, আমলা আমলা আমলা, একদম আমলা আমলা গন্ধ করছে। তোমাদেরকে একটু ওই দিকটা ঘুরে দেখাচ্ছি। আমার তো আজকে কোনো কাজ নেই, দিদি ঘরটার মুছবে, আমি শুধু এখন তোমাদের সঙ্গে বক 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 করবো। এখানে দিদির মেয়ে পড়াশোনা করছে, আমার মেয়েও পড়াশোনা করছে, আর দুটো হচ্ছে খেলা করছে। তো দেখো আমার মোটামুটি মাথায় তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো হালকা করেই দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি। এই দেখো, চলো ওইদিকে গিয়ে আমরা বক বক করছি।
তারপর মাথায় তেল টেল দিয়ে এসে দুবার তিনবার গিয়ে আমি কাঁঠালটা দেখেছি পেকেছে কিনা, কারণ মানে কাঁঠালটা তো পাকার কোনো নামই নেই, জানি না আদৌ কাঁঠালটা খেতে পাবো কিনা। তো এখান থেকে দাদাভাই লিচু খেতে আমি ভালোবাসি, এই কারণে লিচু পাঠিয়েছে। তো দিদি আমাকে একটা একটা করে ছাড়িয়ে মুখে দিচ্ছে আর বাচ্চাদেরকে দিয়েছে। আমার ছেলে যেহেতু খেতে প্রচণ্ড ভালোবাসে, এই জন্য ও খেয়ে নেবে বলে এই দেখো আমার ছেলে চলে এসছে চাইতে।
আসলে কি বলতো, আমার দিদির সঙ্গে যতই খুনসুটি হোক না কেন ওর ভালোবাসাটা সত্যি করে একদমই আলাদা। আমি হয়তো অনেক সময় রাগ করি, ওকে দু তিনটে কথা শোনাই, কিন্তু ও আমাকে কথা শোনালেও পরে না ও আমায় আগলে মানে কাছে টেনে নেয়। কিন্তু আমি না অনেক রাগী, আমি বলি না ওর সঙ্গে কথা বলবো না, ও এই বললো ওই বললো, কিন্তু ওর মনের মধ্যে সেই জিনিসটা নেই, এটাই একটা ভালো লাগে। তো মোটামুটি বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। আর এখানে তো দেখতেই পেলে তোমরা ঝাল বড়া হয়েছে, মানে পেঁয়াজি হয়েছে। তো পেঁয়াজি দিয়ে ওরা খাল মানে মুড়ি খেলো, আর এখানে আমরা কিছুটা পান্তা ছিল, তো আমি আর দিদি দুজন মিলে এখন পান্তা খাচ্ছি। পান্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আজকে তো বাইরে খাওয়া দাওয়া আছে, তো পান্তা খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে স্নান টান করে আমরা বলেছি আজকে বাইরে যাব, তো কোথায় যাব না যাব তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
স্নান করে সবাই রেডি হয়ে গেছে। এখানে দিদি বানাচ্ছে রিলস, আর এই দেখো আমার মেয়ে, এটা হচ্ছে দিদির মেয়ে, ওটা হচ্ছে দিদি, সব রেডি। তো আমরা কোথায় যাব সেটা ভাবছো তাই তো? আর এখানে দেখো আমি হয়ে গেছি রেডি। তো আমরা এখন খেতে যাব। আজকে তো দুপুরে রান্না বান্না হয়নি, তোমরা নিশ্চয়ই জানো। তো চলো কোথায় খেতে যাচ্ছি, দারুণ একটা জায়গা। আর রাত্রে কিন্তু ধামাকাদার একটা, দাঁড়াও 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 রিলসটা এখন দাঁড়া, আমি এটা করে রিলস করছি তখন আবার কপিরাইট আসবে। তো রাত্রের দিকে মোটামুটি ধামাকাদার একটা জিনিস আছে, জিনিস বলতে গেলে পার্টিতে যাবো, তার সাজগোজ আছে, তো সব কিছু দেখতে গেলে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। তো চলো, এই দেখো দিদিদের কি সুন্দর একটা ছবি দেখতে পেলে। তো চলো আমরা খেতে যাচ্ছি, সেখানে গিয়ে কি কি মেনু আছে, কোথায় যাচ্ছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জাস্ট সবাই রেডি। তো এই যে ছাত্রী না খোল কি
এমনি এমনি ভিডিও করে নে এমনি।
এখানে দেখো এই যে ছাতা নিয়ে যাচ্ছি, এখানে আছে দিদি আর বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে দাদা ভাই। প্রচন্ড রোদ এখানে, এতটা রোদ কি বলবো। তো এখন খেতে যাচ্ছি, বরমশাই স্নান করছে, ও স্নান করে আসবে। গরম দেখতেই পাচ্ছ, পুরো ঘেমে চপ চপ হয়ে গেছে। আর ছাতাটা না এত সুন্দর, আমি অনেকগুলো রিলস বানাবো বুঝেছো তো। হ্যাঁ ছাতাটা নেই, বৃষ্টি নেই, কিন্তু রিলস বানাবো। খিদেও পেয়ে গেছে, সেই তো পান্তা খেয়েছি আজকে, পান্তাটাও বেশ ভালো লেগেছে। আর এইখানে জানো তো অনেক খেজুর গাছ, অনেক অনেক। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। না চলে যা চলে যা, দুজন দুজন বসে পড়। তো আমরা এখন খেতে এই যে এখন বসছি, দাদা ভাই আছে আর হচ্ছে বড়মশাই তো পরে আসবে। এখন দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর দিদি আর আমি বসবো, আর দুটো বাচ্চা বসবে। আর এই জায়গাটা দেখো দারুণ, ওই তো ওখানে বাবু, ওই তো বাবুরা। আর এখানে দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর, তো বোঝা যাচ্ছে না। তো ওখানে ভেবেছি রিলস বানাবো, আমার ফোনটার আবার হয়ে গেছে অসুবিধা, তো দেখা যাক কতটুকু করতে পারছি। দারুণ দারুণ, আসো আসো। আর ওখানে দুটো বাচ্চা খেলা করছে। তো চলো খেতে বসে কী কী মেনু আছে সেটা দেখাচ্ছি।
আজকে আমাদেরকে দাদা ভাই বাইরে খাওয়াতে নিয়ে এসছে, মানে দাদার অফিসের ওখানে, আমার ঠিক জানা নেই। দারুণ সুন্দর জায়গাটা, তোমাদেরকে পরে ঘুরে দেখাচ্ছি। দাদাভাই বললো আজকে রান্নাবান্না করতে হবে না, তো চলো। আর আজকে হচ্ছে আমার মানে দিদির ছেলের বার্থডে ব্লগটা তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর এই ব্লগটা পরে দিচ্ছি। তারপর বার্থডের পরে যে গিফটগুলো পেয়েছে সেটা আনবক্সিং করে তোমাদেরকে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর আজকে মেনুতে ছিল পোস্ত, ডাল, চাটনি, পাঁপড় ভাজা, মাছ, আর বাচ্চাদের জন্য ছিল ডিম আর একটা ভাজা ছিল। তো আমার দাদাভাই জানো তো খুব ভালো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর দেখো একটু এদিক ওদিক করে ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই জায়গাটা কীরকম সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দারুণ সুন্দর, রোদের জন্য ভালো লাগছে না, বিকেলের দিকে খুব ভালো লাগবে। মানে এতটা রোদ লাগছে না, তারপরে খাওয়া দাওয়ার পর এখন আর ভালো লাগছে না। আর এত সবুজ সবুজ না, দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দারুণ লাগছে। তো একটু রিলস বানাবো, তারপরে সোজা যাব বাড়ি। আর ওখানে অনেকগুলো পায়রা আছে, আর কি আছে, খরগোশ আছে, হ্যাঁ।
খরগোশ।
তো চলো রিলস টিলস বানিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো পিছনেও আছে ছোট ছোট পাখি।
ও হ্যাঁ, এখানেও ছোট ছোট পাখি আছে। এই দেখো কি সুন্দর সুন্দর, ও দারুণ লাগছে তো সাদা সাদা। হ্যাঁ বেশ সুন্দর জায়গাটা, এখানে বিকেলে বসে থাকার জন্য একদম ঠিকঠাক, একদম সুন্দর। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে, একটু ঘুরে নিই আমরা।